খালিস আমল কাকে বলে? খালিস আমল বলা হয় আমল করতে গিয়া একমাত্র রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আমল করা, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য কি না করা, আমল না করা। দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য যারা আমল করে না, বরং একমাত্র রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমল করে, এটা ইখলাস আমল, যে আমি আল্লাহকে খুশি করার জন্য আমি আমল। আমরা নামাজ পড়ি মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আমি রমজান শরীফ আসলে রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য নয়। আমি বড় অঙ্কের সদকা খয়রাত করি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য না। মানুষ আমাকে দানবীর বলার জন্য না। আমি হজ করি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, মানুষ আমাকে হাজি বলার জন্য না। এই জন্য যারা এই যে আমাল যারা করে, এরা ইখলাস আমলটা খালিস নিরঙ্কুশ আমল এইটা। এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমল করবা তখন ইখলাসের নিয়তে আমল, যে কোনো আমল করবা আল্লাহকে খুশি করার জন্য করা, এটা হইল গিয়া একমাত্র ইখলাস। মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তেকামত, এই যে অটল থাকা, আল্লাহকে রব স্বীকার করিয়ে এরপরে যে অটল থাকা, সেই অটলের ব্যাখ্যার মধ্যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি ব্যাখ্যা করেন দেখেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তেকামতের ব্যাখ্যা করেন, ব্যাখ্যার মধ্যে লিখেন ইস্তেকামত হলো আল ইস্তেকামাতু আন তাস্তাকিমা আলাল আমরি ওয়ান নাহি। ইস্তেকামত হলো যে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এবং নিষেধাজ্ঞার উপর অটল থাকা। রব্বুল আলামিন যেগুলা যেগুলা আদেশ দিয়েছেন সেইগুলা পুঙ্খানুভাবে পালন করা, রব্বুল আলামিন যেগুলা আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন সেইগুলা থেকে বিরত থাকা। ওয়ালা তারুগু রাওগানাস সাআলাবি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আপনি আমি শিয়ালের মতো এদিক সেদিক না হওয়া, ইসলামের মধ্যে অটল থাকা, শরীয়তের মধ্যে অটল থাকা, এই রাস্তা, এইটা হইল কি ইসলামের রাস্তা, এটা হইল কি শরীয়তের রাস্তা। এই রাস্তা দিয়ে চলা, এই রাস্তা দিয়ে যদি চলি তাহলে জান্নাতে গিয়ে পৌঁছতে পারবো। আর যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে আপনি আমি বক্র পথে চলে গেলাম, আপনি আমি গুমরাহি পথে চলে গেলাম, গন্তব্যস্থলে গিয়ে আপনি আমি পৌঁছতে পারবো না।
যদি এদিক সেদিক চলে যান, এটা গুমরাহির রাস্তা, জাহান্নামের রাস্তা। এই জন্য শিয়ালের মতো বলেন, এদিক সেদিক না হওয়া, ইসলামের মধ্যে অটল থাকা। ইসলামের মধ্যে অটল থাকা সাধারণ না, কঠিন তাকি কঠিন। এই জন্য ইস্তেকামতের যে মানাটা, ইস্তেকামতের উপর টিকিয়ে থাকা বড় কঠিন, অটল থাকা ইসলামের উপর বড় কঠিন। ইসলামের উপর সুদৃঢ় থাকা, ইসলামের উপর অবিচল থাকা, এদিক সেদিক না যাওয়া বড় কঠিন বিষয়। আমরা কিছু মানি কিছু না, নিজের ফক্কর যেগুলা ওইগুলা মানলাম, যেগুলা ফক্কর ওইগুলা মানলাম, আর যেগুলা ফক্কর না মানা কঠিন, অসুবিধা, সমাজের মধ্যে চলা যায় না। সমাজ সমাজ এইগুলা না করলে অসুবিধা মনে করে, সমাজে ধিক্কার দেয়, এইগুলার মধ্যে লিপ্ত হইয়া গেলাম। ইসলামের বিধিবিধান আদায় করতে গিয়া যদি সমাজ ধিক্কার দেয়, তবুও সেইগুলা আপনি আমি পালন করিয়া যাওয়া। আপনি আমি তো কিছু মানি কিছু না, এইরকম মুসলমান হল না। রব্বুল আলামিন বলতেছেন, যখন তুমি আমাকে মানলা, অটল থাকো। সুম্মাস্তাকাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ব্যাখ্যা করেন, ইস্তেকামতের ব্যাখ্যা হইল গিয়া ফরাইজগুলা কি করা, আদায়। কি আদায় করে? ফরাইজ আদায়। ইস্তেকামতের ব্যাখ্যা যদি হয় ফরাইজগুলো আদায় করা। আপনি আমি কয়দিনে ইসলামের বিধিবিধানের মধ্যে যেগুলা ফরজ ওইগুলা আদায় করতেছি, কিছু আদায় করি কিছু না, কিছু মানি কিছু না। যদি ফরাইজ আদায় হয় কিছু মানি কিছু না, এইরকম না এইরকম। এই জন্য ইসলামের উপর টিকিয়ে থাকা বড় কঠিন, ইস্তেকামত থাকাটা বড়। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইস্তেকামতের ব্যাখ্যার মধ্যে লেখেন, ইস্তেকামতের ব্যাখ্যা হইল গিয়া যত নেক আমল যেগুলা আছে ওইগুলা ওইগুলা করা, আর যত খারাপ আমল যেগুলা আছে ওইগুলা থাকি বাঁচিয়া থাকা, ওইগুলা বর্জন করা, এটা হইল গিয়া ইস্তেকামতের মানা। এটা কঠিন, নেক আমলগুলা করা আর যেগুলা খারাপ আমল এগুলা থাকি বাঁচিয়া থাকা, এটা কঠিন না কঠিন না? বর্তমান যুগের মধ্যে আমাদের যে অবস্থা, আমাদের যে মুসলমানিত্বের যে অবস্থা, আমাদের এই যে ইসলামের যে অবস্থা, মানামানির যে অবস্থা, আমরা তো এইরকম মানিনি। ইস্তেকামত আসেনি, নাই, অটলতা নাই, অবিচলতা আপনার আমার মধ্যে নাই। যতক্ষণ পর্যন্ত ওই অটলতা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ হইবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কামিল হইবেন না, কামিল মুমিন হইবেন।
রব্বুল আলামিন ইরশাদ ফরমান, যখন তুমি রব বলিয়া স্বীকার করছো আমাকে এবং তুমি অটল থাকছো, তুমি অবিচল থাকছো, তারপরে কি সুসংবাদ? আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমান, সুসংবাদ আছে। যদি অটল থাকতে পারেন ইসলামের উপর, তাহলে কি আছে? সুসংবাদ আছে। মৃত্যুর সময় সুসংবাদ আছে, কবরের মধ্যে সুসংবাদ আছে, কবরের মধ্যে উঠার সময় সুসংবাদ আছে, যদি অটল থাকতে হয়। আল্লাহ ইরশাদ ফরমান, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ইরশাদ ফরমান, যদি তোমরা ইসলামের উপর অটল থাকতে পারো তাহলে তোমাদের জন্য কি সুসংবাদ? রহমতের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা তোমাদের নিকট তোমাদের মৃত্যুর সময় আসবেন তোমাদের কাছে। যদি আমরা ইসলামের উপর অটল থাকি, রহমতের ফেরেশতারা কোন সময় আসবেন? মৃত্যুর সময়। যে সময় আপনার আমার পরিবার পরিজন থেকে কেউ বন্ধু নয়, কেউ সাহায্য করার যে সময় কোনো ক্ষমতা নাই, আপনার আমার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী আপনার সাহায্য করার ক্ষমতা নাই, আপনার ছেলে, আপনার আদরের ছেলে, আপনার আদরের মেয়ে সেই সময় সাহায্য করার কোনো ক্ষমতা নাই, আপনার আত্মীয় স্বজন সেই সময় সাহায্য করার ক্ষমতা নাই। ওই সময় যদি আপনি কামিল মুমিন হন তাহলে রহমতের ফেরেশতারা, আপনি যদি কামিল মুমিন হন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে সুসংবাদদাতা ফেরেশতারা আপনার নিকট আসবেন। ফেরেশতারা যখন আসবেন তখন আপনাকে কি বলবেন দেখেন, আল্লাহ বলতেছে, আপনাকে বলবেন, এ ব্যক্তি, তুমি কোনো ভয় করিও না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাইতেছেন, ফেরেশতারা, রহমতের ফেরেশতারা তার নিকট অবতরণ হবেন আর অবতরণ করিয়া বলবেন, তুমি কি করিও না, আখিরাতের আখিরাতের অবস্থা সম্পর্কে তুমি কোনো ভয় করিও না, আখিরাতের যে আহওয়াল, ভয়ানক যে অবস্থা হবে সেই অবস্থা নিয়ে তুমি কোনো ভয় করিও না, তুমি নির্ভয় থাকো। বলেন সুবহানাল্লাহ। বলবেন তুমি কোনো ভয় করিও না, তোমার কোনো ভয় আহ এক নম্বর এটা বলব, তোমার কোনো ভয় নেই। মৃত্যুর সময় বলবেন রহমতের ফেরেশতারা আসিয়া, কবরের মধ্যে যখন যাইবেন তখনও রহমতের ফেরেশতারা আসিয়া বলবেন, যখন কবর থেকে উঠবেন যখন তখন হাসরের দিকে যেতে হবে, সেই সময় বলবেন ও কামিল মুমিন, তোমার কোনো ভয় নাই, তুমি আখিরাতের ভয়ানক আহওয়াল সম্পর্কে তুমি ভয় করিও না, তুমি জান্নাতি, তোমার সুসংবাদ হইল কি তুমি জান্নাতি, তোমাকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সেই জান্নাতের মধ্যে তুমি অবশ্য প্রবেশ করবা। বলেন সুবহানাল্লাহ, তুমি জান্নাতি। আল্লাহ তাখাফ। এক। দুই নম্বর ওয়ালা তাহজানু, যে তোমরা কি করিও না, চিন্তিত হইও না। তুমি যে দুনিয়া ছাড়িয়া চলে যাইতেছো আখিরাতের দিকে, তুমি যে দুনিয়া ছাড়া কবরের দিকে চলে যাইতেছো, তুমি যে কবর থেকে তুমি হাসরের দিকে চলিয়া যাইতেছো, তুমি কি করিও না, এগুলা নিয়ে তুমি কোনো চিন্তা করিও না, তোমার কোনো চিন্তার কারণ নাই, কারণ তুমি হইলাই কি জান্নাতি। তোমাকে যে সুসংবাদ দেওয়া হয়েছে যেই জান্নাতের, সেই জান্নাতের মধ্যে তুমি কি করবা, প্রবেশ করবা। সুসংবাদ দিবা, তুমি সেই জান্নাতে যাইবা, তোমার আর চিন্তার কোনো কারণ আছে। এরপরেও সুসংবাদ দিতেছেন, ফাবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দেন ফেরেশতাদের, রহমতের ফেরেশতাদের মাধ্যমে, যারা বলবে যে তোমাকে ওই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কয় গাঁটো দিবে? তিনটা গাঁটো। সেই সুসংবাদটা হবে কাদের জন্য? যারা পরিপূর্ণ মুমিন, যারা ওদের জন্য, যারা আল্লাহকে এক বলিয়া স্বীকার করে এবং অটল থাকে। এক বলিয়া স্বীকার করে আর অটল থাকে।